আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা জিনিস দেখামু, আমার নিজেরও বিশ্বাস করতে কষ্ট হইতেছে। এই দোকান, এই দোকানে আমি কাজ করি আর কি। এটা হচ্ছে আপনার, দেখুন দোকানটা ফেলে দেখুন, এই হচ্ছে একটা দোকান, ঠিক আছে। এই হচ্ছে একটা, এটার ভাড়া প্রতি মাসে ওমানি 450 রিয়াল, মানে এই সাইড এটা একটা দোকান পুরা। আরেকটা আছে অ্যাডজাস্ট করা, মানে এই হচ্ছে আরেকটা, ঠিক আছে, এই যারা কাজ করতেছে আর কি। এই হচ্ছে আরেকটা দোকান, মানে এটা কিচেন হিসেবে আমরা ব্যবহার করি। এটা কিচেন, এটার ভাড়া হচ্ছে 450, ওইটারও হচ্ছে 450, ঠিক আছে। তো এটা আমরা রেস্টুরেন্ট হিসেবে ব্যবহার করি, কাস্টমার আসে বসে খায়। তো এটা 450, এটা 450, দুইটা মানে হচ্ছে 900। দুইটা দোকান হচ্ছে ওমানি 900 রিয়াল প্রতি মাসে, এক টাকাও কম নেয় না আপনার। এই ওমানি এক টাকা কম নেয়, 900 রিয়াল প্রতি মাসে দিতে হয় তারে। তো আজকে হঠাৎ করে আমি চিন্তা করলাম যে 900 রিয়াল মাত্র এই দুটো দোকান, আমাদের বাংলাদেশে কত হয়? মানে বাংলাদেশে 3 লক্ষ টাকা প্রতি মাসে শুধু ভাড়া দিতে হয় এই দোকানটার। তারপর আপনার কারেন্টের বিল আছে প্রতি মাসে আসে আপনার প্রায় এই ওমানি 120 রিয়ালের মতো। বাংলাদেশে কত? প্রায় 35,000 টাকা কারেন্ট বিল। পানি আসে মোটামুটি 15-20 হাজার টাকা পানির বিল আসে, মানে এখান থেকে 50,000 কারেন্ট পানি 50,000। আবার আছে গ্যাস, গ্যাসেরও মোটামুটি 5-10 হাজার টাকা গ্যাস। এবারে যে মানে দোকানের পিছে মাসে 4 লাখ টাকা খরচ আছে আপনার দোকান ভাড়া, কারেন্ট নিয়ে। কিন্তু কারেন্ট বিল হচ্ছে দেখো ওটা অন্য সাবজেক্ট, কিন্তু দোকান ভাড়া যেটা মাসে 3 লক্ষ টাকা, মানে এই দোকানটা শুধু এই একটা দোকানে আপনার মাসে 1.5 লক্ষ টাকা, 450 রিয়াল, ওমানের 1.5 লক্ষ টাকা, মানে এই একটা দোকান, মানে কী কমু, প্রতিটা মাসে 1,50,000 টাকা এই একটা দোকানের জন্য ভাড়া দিতে হয়। তাই চিন্তা এই দোকানের কত টাকা বিজনেস করতে হইব। তাহলে আপনার এক মানে আপনার এই দুটো দোকানে আপনার 3 লক্ষ টাকা মাসে ভাড়াই, তাই ব্যবসা করতে হইব কত? মানে আজকে আমার মাথার মধ্যে হঠাৎ করে ইয়েটা আসছে যে এত টাকা ভাড়া দিতে হয় এই দোকানটা, ব্যবসা করতে হবে। ব্যবসা কত হয় আপনার দৈনিক মনে করেন যে এভারেজ যদি করতে হয় 60,000 টাকা মনে করেন ব্যবসা দৈনিক, না মাঝে মধ্যে হয় এখন 30, 35, 40 হাজার টাকা হয়, কোনদিন 50,000 টাকা। তবে এভারেজে 50,000 টাকা ধরছি, তো এই আপনার মাসে 15 লক্ষ টাকা আর কি।
এটার মধ্যে ইনকাম হয় আর কি। মাসে 15 লক্ষ টাকার মধ্যে আপনার যদি 3 লক্ষ টাকা আপনার রেন্টে দিতে হবে, তারপর আপনার ফায়দা একটু কম আর কি, লাভ কম হয়, কারণ ভাড়া বেশি তো এই জন্য। তারপরে চলতেছে, আল্লাহ নিতেছে সবারই। এই দোকানে কাজ করি আমি অবশ্যই, দোকান আমার না, ওমানির আর কি, ওমানি, আমি ওমানির আন্ডারে কাজ করি আর কি। আমরা আছি, আমরা 5-6 জন আছি। মানে নিজের মাথা থেকে আসছে এই জন্য দেখালাম আর কি। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।